Simba কই, দাদা কই? Simba ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, দুষ্টু, ঘুম পাচ্ছে Simba. দেখুন দুষ্টুমিটা, সিম্বার দুষ্টুমিটা দেখুন বন্ধুরা আপনারা। দাঁত মাজে না কিছু না, ছি, ছোট ছিলি তখন দাঁত মাজাতাম ব্রাশ দিয়ে, এখন বড় হয়ে গে আচ্ছা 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 আচ্ছা, বলবো না বলবো না, আরে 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 বলবো না বলবো না, আরে বলবো না, আরে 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 আরে, আচ্ছা বলবো না বলবো না বলবো না, তোর মুখ গন্ধ বেরোচ্ছে না, দেখেছেন? কই দাদা কই, দাদা কই? আচ্ছা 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 আচ্ছা, আরে বাপরে, কেটে দিল শয়তানের বাচ্চা। আপনাদের মনে আছে Simba ছোট যখন ছিল ওকে ব্রাশ করিয়ে দিতাম, এখন ব্রাশটাকেই পুরো খেয়ে যায়, কি ওকে ব্রাশ করাবো? এই দেখুন এখন কম্বলটাকে চিবাচ্ছে। এখন আর ব্রাশ ব্রাশ দিলে ব্রাশটাকে দু টুকরো করে দেবে, তার জন্য ব্রাশ আর ওকে দিই না। এই হেডফোনটা গান চলছে, হেডফোনটা আগে বন্ধ করি, আপনাদের সাথে কথা বলি আগে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আদর করতে হবে না। তুমি ছোটবেলা যখন ছিলা তোমাকে দাঁত মাজিয়ে দিতাম, একটা ব্রাশ দিয়ে দিতাম, বাবারে ও কামড় দিচ্ছে, দেখেছেন দেখেছেন, দেখুন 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 দুষ্টুমিটা কোথায় রেখেছে হাতটা আমার কানের মধ্যে। Simba Simba দুষ্টু ছেলে, আরে কি জোরে জোরে কাটছে বদমাসটা। দেখেছেন দুষ্টুটা? এই দেখুন, ওই দেখুন কম্বলটাকে কিরকম ধরে বসেছে, কামড়াচ্ছে। কই ঘুরু ঘুরু করতে যাবি? যাবি ঘুরু ঘুরু করতে? আর ঘুমাতে দেবে না।
আরে বাবারে, আরে আরে বাঁচা কেউ, আরে বাবারে, আরে বাবারে, ভুল করে দিলাম বলে এই কথাটা। কি ভাবছে কি করব? কি রে, ঘুরু ঘুরু করতে যাবি? ঘুরু ঘুরু করতে যাবি? যাবি? আরে বাবা রে বাবা, আরে বাঁচাও কেউ, আরে কামড়াচ্ছে। আরে বাপ রে বাপ, ঘোড়ার নাম বললে না নিয়ে গেলে কামড়িয়ে শেষ করে দেবে Simba। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি অবস্থা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোর এ কই? আমার সাথে এখন কুস্তি হচ্ছে, ওর লড়াই হচ্ছে। এ জ্যাকেট কই? আপনাদের প্রমাণ দেখাচ্ছি, Simba Simba আমার সাথে কি করে। Simba, আপনারা বিশ্বাস করবেন না, এরকম এরকম এরকমই করে প্রত্যেক দিন। ঘোড়ার নাম বললে আর না নিয়ে গেলে ও আমাকে শান্তভাবে থাকতে দেবে না। এরকমই। চল চল চল, ঠিক আছে চল, নিয়ে যাচ্ছি চল। আ চল নিয়ে যাচ্ছি চল, হ্যাঁ চল। এই দেখো, এই দেখো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। চল নিয়ে যাচ্ছি চল। কই জ্যাকেট কই তোর? জ্যাকেট কই? বেল্ট কই? যা বেল্ট নিয়ে আয়, যা যা বেল্টটা নিয়ে যা। উফ বাবারে, চুল অর্ধেক ছিঁড়ে দিল মাথা। যা নিয়ে বেল্ট নিয়ে। আর জ্যাকেট কোথা আছে? কি রে তোর জ্যাকেট কই আর বেল্ট কই? যা দেখ কোথা আছে, যা, তাহলে নিয়ে যাবো, না তো নিয়ে যাবো না। খুঁজে নিয়ে আয়, যা খুঁজে নিয়ে যা, তাহলে নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না। এই দেখুন দেখেছেন? আরে বাবা রে! আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বেলটা পর আর জামাটা পর, যা কোথায় আছে খুঁজে নিয়ে আয়, আমি পরিয়ে দিচ্ছি, যা। আরে আমি যাব না।